ওপার বাংলার অভিনেত্রী রূপসা চ্যাটার্জি মাস তিনেক আগে বিয়ে করেন অভিনেত্রী। এর এক মাসের মাথায় আনেন অন্তঃসত্ত্বার খবর। এতে রীতিমতো কটাক্ষের মুখেও পড়েছিলেন অভিনেত্রী। এবার তবে সুখবরই দিলেন। সম্প্রতি সন্তানের জন্ম দিয়েছেন রূপসা। শুক্রবার জানালেন সেই সুখবর। গত বছর অক্টোবরে বিয়ে করেছিলেন তিনি, অর্থাৎ বিয়ের ৩ মাসের মাথায় সন্তানের মা হলেন অভিনেত্রী। অভিনেত্রী ভারতীয় গণমাধ্যমে বলেন, গত ২৬শে জানুয়ারি আমি সন্তান জন্ম দিয়েছি।
মাত্র ১২,০০০ টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
এখন বাড়ি ফিরে এসেছি। আমরা দুজনেই পুরোপুরি সুস্থ। সকলে আশীর্বাদ করবেন। এদিকে সামাজিক মাধ্যমে পরিবারের নবাগত সদস্যকে নিয়ে কিছু আদুরে মুহূর্তও ভাগ করে নেন রূপসা ও তার স্বামী সায়নদীপ। ছবিতে দেখা গেল মায়ের আঙুল ধরে রয়েছে এক রত্তি, আর ক্যাপশনে লেখেন, বিলম্বিত সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা এবং সেই সঙ্গে নিজেকেও বিলম্বিত জন্মদিনের শুভেচ্ছা। তবে পুত্র সন্তান এলো না কন্যা সন্তান, সেটা অবশ্য পোস্টে উল্লেখ করেননি তারা। কারণ দিন কয়েক আগেই এক অনুষ্ঠানে ছেলে না মেয়ে হবে পারিবারিক সদস্যদের নিয়ে ভোট চ্যালেঞ্জ করে কটাক্ষের শিকার হতে হয়েছিল দম্পতিকে। সেই কারণে সম্ভবত সন্তানের লিঙ্গ প্রকাশ্যে আনেননি রূপসা। সায়নদীপ নিজের ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে আলো আঁধারিতে এক রত্রির আঙ্গুল ধরে রয়েছেন তিনি। সেই ছবি পোস্ট করে সায়নদীপ লিখেছেন, বিলম্বিত প্রজাতন্ত্র দিবস সবাইকে এবং নিজেকে বিলম্বিত জন্মদিনের শুভেচ্ছা, জুনিয়র। না নিজের পোস্টে ছেলে হয়েছে না মেয়ে তা খোলাসা করেননি সায়নদীপ। তবে পোস্ট আভাস দিচ্ছে জুনিয়র সায়নদীপই এসেছে, অর্থাৎ পুত্র সন্তানের জন্ম দিয়েছে রূপসা।